উনিশশো একাত্তর সালের যে স্বাধীন হয়েছে সেই স্বাধীন তো আমরা দেখিনি, কিন্তু আমরা শুনেছি মানুষ বিজয়ের মিছিলে মুখে হাসি বন্যা বয়ে গেছে। সেই সময় মানুষ আনন্দের মিছিল বাহির করছে। এখন মানুষ রাস্তাঘাটে হাঁটতে পারতেছে, মানুষ মুখে কথা বলতে পারতেছে। আর ওই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, শেখ হাসিনার জন্য আমরা কথা বলতে পারি নাই, মুখে হাসি ছিল না। মানুষের হাতে লাঠি, বাঁশ, চার চার রয়েছে, তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ছে শেখ হাসিনার বিরুদ্ধে। সেই শেখ হাসিনা তো পালিয়ে গেল। মানুষের ঢল রাস্তাঘাটে যে যেখানে আছে মানুষের ঢল আর ঢল, এত পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে, মানুষের ঢল নেমেছে। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার কারণে মানুষ রাস্তাঘাটে বুক ফুলিয়ে হাঁটাচলা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যার যা আছে। উনিশশো একাত্তর সালে আমরা তো স্বাধীন দেখিনি, আমরা মা শুনেছি যে উনিশশো একাত্তর সালে চার হাড়ি পাতিল, যার বাঁশ আছে বাঁশ, যার হাড়ি আছে হাড়ি, যার পাতিল আছে হেরিকেন আছে, যার যা আছে তাই নিয়ে লাফিয়ে পড়ছে। আর আজকে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যা যা আছে তাই নিয়ে আমরা লাফিয়ে পড়ছি, ঝাঁপিয়ে পড়ছি। বিজয়ের মিছিল, বিজয়ের মিছিলে মানুষ।
যার যা আছে তাই নিয়ে লাফিয়ে পড়েছে মানুষ। সাধারণ সাধারণ রিক্সাওয়ালারা, সাধারণ দিন মজুরি মানুষ, খেটে খাওয়া মানুষ বিজয়ের মিছিলের মাঝে আনাগোনা সবখানে চারিদিকে দৌড়ে দৌড়ে ছটফট করতেছে।
আসতে দাও।
বিজয়ের মিছিল।